তোর রোজায় নাল ফোড়, তোর হজে নাল ফোড়, তোর জাকাতে নাল ফোড়, তোর তসবি তেলাওয়াতে নাল ফোড়, তোর দান খায়রাতে নাল ফোড়। আয় ইমামে আজম, আমি আল্লাহ তোর ইবাদত ফিরিয়ে দিলাম। ওই চিন্তায় ওই ভয়ে আমার চোখের পানি গড়িয়ে যায়। এবার আপনারা বলুন, আমাদের এবাদাতে নালফোড় আছে না ঘোগা হয়ে গেছে? নালফোড় বড় না ঘোগা বড়? আমার কাছে নালফোড় না ঘোগা? হ্যাঁ, মাল ঝেড়ে এনে একদম ফাঁস কাটা রেখে দাঁড়িয়েছে। আল্লাহ আকবার, ঝাড়া পাটি, আল্লাহ আকবার, নিয়ত করতেছে ঝাড়া পাটি, আল্লাহ আকবার। তোর নামাজ, এই তোর নামাজ ফেলে দে, তোর নামাজ, তোর নামাজ। আজকে সমাজ দেখুন, হারামের কোনো বাদ বিচার নেই, শুধু মাল কত বাড়াতে পারি। হচ্ছে শরীরের ব্যবসা কর না, শরীরের ব্যবসা কর। আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করুন, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবা, আপনাদের উপকার করছি না ক্ষতি করছি? বলুন বলুন, উপকার করছি না ক্ষতি করছি? ও ছেলেরা, ও যুবকেরা শুনে রাখো, আমার টাইম হায়াত প্রায় শেষ হয়ে গেছে। বাবা একটা কথা বলি, একটু শুনে রেখে দেন। ইসলামের প্রথম যুদ্ধ হলো বদরের যুদ্ধ। সাহাবীরা দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়ে কত কষ্ট স্বীকার করলেন, আর আমাদের দ্বারাতে দ্বীন ইসলাম ধ্বংস হচ্ছে। বদরের যুদ্ধে বাবাজি কাফেরের সংখ্যা হলো 1000, সাহাবীদের সংখ্যা হলো 313। কাফের সংখ্যা কত বলেছি? আরো জোরে বলুন, 1000। আমাদের সংখ্যা 313। আল্লাহ আমাকে এবারে বদর সফর করালেন। সোহাদায় বদরদের কবর আমি জিয়ারত করলাম, চোখের পানি আটকে রাখতে পারিনি। আহা, বদরের যুদ্ধে দুইজন যুবক আল্লাহ নবীর দরবারে হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাদের অনুমতি দিন, আমাদের আব্বা চাচারা সব যুদ্ধের ময়দানে চলে গিয়েছে, হুজুর আমাদের যাওয়া হলো না, হুজুর আপনি আমাদের অনুমতি দিন, আমরা যুদ্ধে যাব, আমরা দ্বীন ইসলামের জন্য শহীদ হব।
জোরে বলতে পারলেন না? আরো জোরে বলুন। দুই নওজোয়ান, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের অনুমতি দিন, আমাদের বাপ চাচারা সব যুদ্ধের ময়দানে চলে গিয়েছে, হুজুর আমাদের যাওয়া হলো না, হুজুর আপনি আমাদের অনুমতি দিন, আমরা যুদ্ধে যাব, দ্বীন ইসলামের জন্য শহীদ হব। আল্লাহ নবী বললেন, না, তোমাদের অনুমতি দিতে পারবো না, তোমরা ছোট, তোমরা নওজোয়ান, তোমরা শিশু, তোমাদের অনুমতি হবে না। দুটো বাচ্চা কান্নাকাটি শুরু করেছেন, হুজুর আপনি আমাদের অনুমতি দিন, আমরা যুদ্ধে যাব, শহীদ হব। বলুন সুবহানাল্লাহ। কাঁদতেছেন দুটো বাচ্চা। নবী বলছেন তোমরা এখন শিশু, অনুমতি হবে না। বাচ্চারা কাঁদছে, আমাদের অনুমতি দিন, আমরা যুদ্ধে যাব, দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়ে শহীদ হব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বাচ্চাদের অবস্থা বুঝতে পেরে নবীর মনে একটু দয়া হলো। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ নবী বললেন, বেশ, একটা কাজ করো, তোমরা দুজন। আল্লাহ নবী বললেন, বেশ, তোমরা একটা কাজ করো, দুজনে তোমরা কুস্তি লড়ো, যে জিতে যাবে ওকে পারমিশন দেওয়া হবে, যে হেরে যাবে ওকে পারমিশন দেওয়া হবে না। দুইজনের নাম, একজন হলেন মাস, অপরজন হলেন মুআওয়াজ। বাবাজি, মুআওয়াজ হলো ছোট, মুআওয়াজ হলো ছোট। মুআওয়াজ মাঝের কানে কানে বলে, ভাই তুমি তো আমার বড়, তুমি তো আমাকে এক ধাক্কায় ফেলে দেবে, আমি অনায়াসে পড়ে যাব ভাই। তবে একটা কথা বলি, দ্বিতীয়বারে আমি তোমাকে যখন ধরবো তুমি একটু ইচ্ছা করে পড়ে যেও, তা না হলে যুদ্ধের পারমিশন আমি পাবো না। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী দুইজনের অবস্থা দেখে বুঝতে পেরেছেন, দুইজনকে পারমিশন দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলুন। দুইজনকে পারমিশন দিয়ে দিলেন। দুইজন বাবাজি সিংহ শাবকের মতো ছুটে ময়দানে চলে গেলেন। ময়দানে চলে গিয়ে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি দুটো বাচ্চাকে দেখে আশ্চর্য হয়ে গেলাম, এই বিশাল যুদ্ধে দুটো বাচ্চা কেন আসলো, এই দুটো শিশু কেন আসলো? ওই দুটো যুবক আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুকে সালাম দিয়ে বলেন, চাচা যান, চাচা যান, আমরা মদিনার আনসারের ছেলে। ও চাচা যান, আমরা শুনেছি বিশ্ব নবীকে আবু জাহাল সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে, আবু জাহাল সবচেয়ে বেশি ব্যথা দিয়েছে। চাচা যান, আপনি একটু আমাদের দেখিয়ে দেন আবু জেহেল কোনটা।
আমাদের একটু দেখিয়ে দেন। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি দেখিয়ে দিলাম ওই যে আবু জাহাল। আল্লাহর নবী সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি দেখতে পেলাম দুটো বাচ্চা সিংহের মতো ছুটে গিয়ে আবু জাহালকে ঘিরে ফেলেছে। আবু জাহাল তলোয়ার চালায়, দুটো বাচ্চাও তলোয়ার চালায়। দেখতে পেলাম হযরত মাস রাদিয়াল্লাহু আনহুর বাম হাতে আবু জাহাল আঘাত করেছে। আবু জাহালের আঘাতে মাস রাদিয়াল্লাহু আনহুর বাম হাতটা কেটে গিয়ে ঝুলে গিয়েছে, তবে সম্পূর্ণ হাতটা পড়ে যায় না, চামড়ার সঙ্গে হাতটা বেঁধে ঝুলে পড়েছে। হযরত মাস রাদিয়াল্লাহু আনহু ডান হাত দিয়ে তলোয়ার চালাচ্ছেন, তবে ডান হাতে তলোয়ার চালাচ্ছেন, বাম হাতটা কেটে ঝুলে গেছে বলে ডিস্টার্ব হচ্ছে, ডিস্টার্ব হচ্ছে। মাজ রাদিয়াল্লাহু আনহু বাম হাতটা ডিস্টার্ব করছে বলে ওই ছেঁড়া হাত, কাটা হাতটা পায়ের নিচে হাতের তালুটাকে দিয়ে চাপ দিয়ে আল্লাহু আকবার বলে নিজের হাতটাকে নিজে এক হ্যাঁচকায় ছিঁড়ে ফেলে দিয়ে ডান হাতের তলোয়ার দিয়ে আবু জাহালকে জনমের মতো জাহান্নামায় পাঠিয়ে দিয়েছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। শিশু বাচ্চা নৌজওয়ান মাস মুআওয়াজ, আল্লাহ নবী পারমিশন দেবেন না, তানারা কাঁদতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের পারমিশন দিন, আমরা যুদ্ধে যাব, দ্বীন ইসলামের জন্য শহীদ হব। তানারা এত কষ্ট করে দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করলেন, আর আমাদের দ্বারাতে দ্বীন ইসলাম ধ্বংস হচ্ছে। কি হচ্ছে আমাদের দ্বারায়? নবীর সামনে মুখ দেখাতে পারবো? নবীর সামনে মুখ দেখাতে পারবো? বাবা, কি নিয়ে মুখ দেখাবো? সেই বক্তব্য শুরু করেছিলাম, সাহাবী জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত মনে নেই? যারা প্রথম ছিলেন, সাহাবী জিজ্ঞাসা, হুজুর কিয়ামত কবে হবে? কথাটা মনে পড়ে? আল্লাহ নবী কি জিজ্ঞাসা, আল্লাহ নবী কি বলেছিলেন? বাবা সাহাবী, তুমি কিয়ামতের সংবাদ নিচ্ছ, কিয়ামতের জন্য কি অর্জন করেছো, কি সঞ্চয় করেছো? সাহাবী বলেছিলেন, হুজুর আমি কিয়ামতের জন্য কিচ্ছু সঞ্চয় করতে পারিনি, তবে আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবেসেছি। নবী বললেন, তোমার দাবি যদি সত্য হয়, দাবি যদি, কিয়ামতের ময়দানে ওই দাবি তোমাকে নাজাত করিয়ে দেবে।
আমরাও নবীকে ভালোবাসার দাবি রাখি, কিন্তু এর বাস্তবতা কতটা, সত্যতা কতটা, এটা ছিল আমার বক্তৃতার পয়েন্ট। বাস্তবতা কতটা, সত্যতা কতটা। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত নসিব করেন, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নামাজ আপনি পড়বেন আলহামদুলিল্লাহ। নামাজ পড়তে গেলে, ইবাদত করতে গেলে এক নাম্বার শর্ত হলো শরীর পাক, দুই নাম্বার শর্ত হলো জায়গা, দুই নাম্বার শর্ত হলো কাপড় পাক, তিন নাম্বার শর্ত হলো জায়গা পাক। শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, এই তিনটে জিনিস যদি পাক না হয় নামাজ হবে না। ও আমার ভাইরা, আজ আমাদের শরীর পাক নাই, উপরটা যদি পাক থাকে ভিতরে হারামে না পাক হয়ে গেছে। উপরটা যাক মোটামুটি পানি দিয়ে সব ধুয়ে টুয়ে বলুন না ঠিকঠাক করে রেখেছে, কিন্তু মাল ভিতরে কি? আল্লাহ হেফাজত করেন, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলটা দিয়েছেন, আমি বলেছিলাম প্রত্যেকটা কাজের একটা উদ্দেশ্য থাকে। আপনারা ওলামাদেরকে দাওয়াত করেন, ওলামারা আপনাদেরকে রাস্তা দেখায়, এই রাস্তায় গেলে আল্লাহ পাওয়া যাবে, নবী পাওয়া যাবে, নাজাত পাওয়া যাবে, জান্নাত পাওয়া যাবে। ওলামারা জান্নাতের রাস্তা দেখায় আর বলে এই রাস্তায় যাবে না, এই রাস্তা ইবলিসের রাস্তা, এই রাস্তায় যাবে ধ্বংস হবে, বরবাদ হবে, জাহান্নামায় পৌঁছে যাবে। কেউ যদি আলেমের কথা না মানে, সেখানে আমাদের কিছু করার আছে বাবা? এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করলাম, ভাইরে আমি বসিরহাটে যাব, আমাকে রাস্তা বলে দেন। আপনারা বললেন হুজুর আপনি এখান থেকে সোজা বড়ালি ঘাটে উঠবেন, ওখান থেকে বাঁয়ে মেরে দেবেন, বসিরহাট পেয়ে যাবেন। আপনারা আমাকে রাস্তা ঠিক বলেছেন না ভুল বলেছেন? ঠিক বলেছেন। আপনি এখান থেকে মেনে উঠবেন, মেনে উঠবেন, বাঁয়ে মেরে দেবেন, বসিরহাট পেয়ে যাবেন। কিন্তু মেনে উঠে আমি বাঁয়ে গাড়ি না ঘুরিয়ে ডাইনে গাড়ি ঘুরিয়ে দিয়েছি, ও আমাকে কোথায় নিয়ে যাবে? ও তো সায়েন্স সিটি নিয়ে যাবে, ডায়মন্ডে নিয়ে যাবে। আমি আপনাদেরকে গালি দিচ্ছি যে চালতা বেড়িয়ার লোকদেরকে রাস্তা জিজ্ঞাসা করলাম, ওরা আমাকে ভুল রাস্তা দেখিয়ে দিল। আমি যে গালি দিচ্ছি ঠিক করছি না ভুল করছি? ভুল করছি। তো আপনি তো আমাকে রাস্তা দেখিয়েছিলেন ঠিক, আমি তো মাতব্বাড়ি ফলিয়ে আমি কোন দিকে মেরেছি? আমি তো ভুল করেছি।
রাস্তা আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই রাস্তায় চলুন, আল্লাহ পাকের রহমত হবে, আল্লাহ পাকের রহমত হবে। বাবা, খুব বেশি দিন পৃথিবীতে থাকা যাবে না, সময় শেষ হয়ে গেছে, সময় শেষ হয়ে গেছে, খুব বেশি সময় বাকি নেই। আমাদেরকে পরিবর্তন হতে হবে, আমাদেরকে ভালো হতে হবে। আল্লাহ তৌফিক দিন, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, সব পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, শরীয়ত সম্মত চলবেন, শরীয়ত বিরোধী কাজ থেকে জীবনকে বাঁচানোর চেষ্টা করবেন। আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। তবে নামাজ পড়বেন, অনেকে উজু জানে না, গোসল জানে না, পাক না পাক জানে না। হ্যাঁ, সেজন্য আমাদেরকে আল্লাহ রসুল বলেছেন, উতুলুবুল ইলমা মিনাল মাহাদে ইলাল্লাহ। জ্ঞান অর্জনের সময় হলো দোলনা থেকে শুরু করে কবরে যাওয়ার আগ পর্যন্ত। সেজন্য বাবা, আমি যে মাহফিলে যাই, আমার সঙ্গে এই কেতাবটা থাকে। এটা হচ্ছে মুজাদ্দিদ জামানের প্রধানতম খলিফা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরের লিখিত নামাজ শিক্ষা। হুজুর বলে গেলেন, আমার কেতাব যার ঘরে থাকবে আমি রুহুল আমিন তার ঘরে রয়ে গেলাম। একটু বলুন সুবহানাল্লাহ। যিনি ছিলেন 18,000 হাদিসের হাফেজ, একটু সুবহানাল্লাহ বলেন। আজকের এখানে আপনারা অনেকে এসেছেন, হ্যাঁ, উজুর নিয়ে জানেন না, গোসলের ফরজ কটা জানেন না, নামাজে কি করে দাঁড়াতে হয় জানেন না, অনেক মায়েরা জানেন না। আপনি জীবনে অনেক পয়সা খরচ করেছেন, হ্যাঁ, এর প্রিন্ট আছে 70 টাকা, আমি এটা 50 টাকা করে বিক্রি করি মুজাদ্দিদে জামানের সিলসিলার স্বার্থে। আল্লামা হুজুরের রুহানি দোয়া পাওয়ার আশায় আমি এটা 50 টাকা করে বিক্রি করি। হুজুর আল্লামার কেতাব পারলে আপনারা নেবেন, আমার সাথী ভাই আপনাদের কাছে যাবে, পারলে আপনারা 50 টাকা দিয়ে একটা কেতাব নেবেন, একটু পড়বেন, একটু পড়বেন, একটু পড়বেন। মায়েরা, অনেক মায়েরা পাক নাপাক সম্পর্কে জানে না, অনেক মায়েরা পাক নাপাক সম্পর্কে জানে না, শরীর পাক সম্পর্কে জানে না, দোয়া দরুদ জানে না। আমি তো অনেক জায়গায় বলেছি, অনেক মায়েরা নামাজ সংক্রান্ত মাসলা মাসাইলে খুবই কাঁচা, এবং অনেক পুরুষও নামাজ সংক্রান্ত মাসলা মাসাইলে খুবই কাঁচা, খুবই কাঁচা, খুবই কাঁচা। সেজন্য আমাদেরকে একটু কেতাবের সঙ্গে একটু সম্পর্ক তৈরি করতে হবে, একটু পড়তে হবে। আমার ভাইরা, দিন ইসলাম সম্পর্কে জানতে হবে। হ্যাঁ, আপনার ইবাদত যদি সঠিকভাবে হয় তবে আপনি পূর্ণ সওয়াবের আশা রাখতে পারেন। ইবাদত যদি সঠিকভাবে না হয় আপনি পূর্ণ সওয়াবের আশা আপনি রাখতে পারেন না। সেজন্য আল্লাহ পাক আমাদের প্রত্যেককে আল্লাহ পাক শোনা বলার চেয়ে বেশি আমল করার তৌফিক দিন। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা এতগুলো মানুষ আরো মহব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা मुझे नाज है अपनी खुशकिस्मती पर, मेरे हाथ में है दामने मुस्तफ़ा की, न गम है फुआर का न तूफा का परवाह, मैं डूबूंगा फिर भी किनारा करूंगा। अल्लाहुम्मा। আমি বিদায় নেব, তার আগে আপনাদেরকে কয়েকটা দাওয়াত দিচ্ছি। তার ভিতরে এক নাম্বার হচ্ছে 21, 22, 23শে ফাল্গুন আমার মোজাদ্দেদে জামানের নিজে হাতে প্রতিষ্ঠিত বাৎসরিক ইসালে সওয়াব, ফুরফুরার দরবার শরীফের ইসালে সওয়াব। 21, 22, 23শে ফাল্গুন ইসালে সওয়াব, আমি আপনাদেরকে খাস দাওয়াত করছি, আপনারা সকলে যাবেন। 2 নাম্বার 24 এবং 25শে মাঘ আমার মাদ্রাসার ইসালে সওয়াব, আল আমিন মাদ্রাসা ও এতিমখানা, আল আমিন মাদ্রাসা এতিমখানার বাৎসরিক ইসালে সওয়াব 24 এবং 25শে মাঘ। সকলকে দাওয়াত করছি, আপনারা যাবেন। 3 নাম্বার দাওয়াত করছি আমাদের সুলতানপুর মাদ্রাসা, মাওলানা জোনায়েদ হোসেন সাহেব, সুলতানপুর মাদ্রাসা, ওই মাদ্রাসার ইসালে সওয়াব 26 এবং 27শে মাঘ। আপনাদেরকে দাওয়াত করছি, আপনারা সকলে যাবেন। যেতে না পারলে একটু দোয়া করবেন, আল্লাহ পাক যেন প্রতিষ্ঠানকে কবুল করেন, আল্লাহ পাক যেন ইসালে সওয়াবকে কবুল করেন, আল্লাহ পাক যেন কিয়ামতের ময়দানে প্রতিষ্ঠান আমাদের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেন। একটু বলুন আল্লাহুম্মা। বাবা আমি খুব প্রেশানিতে আছি বাবা, এই যে 24-25শে মাঘ ইসালে সওয়াব একেবারে তো কাছাকাছি এসে গেছে বাবা।
খুব পেরেশানিতে আছি। ইসালে সওয়াব চালাতে গিয়ে কম বেশি আমার 3.5 লক্ষ টাকা খরচ, তাবারক দিয়ে, আলেমদের নজরানা দিয়ে, আরো সব আপনার আনুষঙ্গিক খরচ কম বেশি 3.5 লক্ষ টাকা খরচ। এই রাতে রাত জেগে জেগে মাহফিল করি, আবার প্রতিষ্ঠান চালাতে গিয়ে অনেক মানুষের কাছে আমাকে যেতে হয়। আর এই যে আপনারা যে টাকাগুলো দেন, এ টাকা আমি এক্ষণে কম বেশি 4.5 লক্ষ টাকা আমি আমার প্রতিষ্ঠানের কাছে পাবো, 4.5 লক্ষ টাকা পাবো। এ টাকা আমাকে দেবে কে? কে দেবে? কম বেশি 4.5 লক্ষ টাকা পাবো আমি প্রতিষ্ঠানের কাছে। হ্যাঁ, এই যে আপনারা সব পয়সা দেন রাত জেগে জেগে, এই পয়সা আল্লাহ পাক আজকে আমি কম বেশি আমি 25-26 বছর হজ করছি আমি, তা আল্লাহ আমাকে যা টাকা দিয়েছে সব টাকা যদি আমার কাজে লাগাতাম অনেক কিছু করে ফেলতাম, অনেক সম্পদ করে ফেলতাম, অনেক কিছু করে ফেলতাম। কিন্তু ভয় হয় আল্লাহ যদি কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করে, শাহানুর রে, তুই সমাজ থেকে লক্ষ লক্ষ টাকা পেয়েছিস, সমাজকে তুই কি দিয়েছিস? সমাজ থেকে লক্ষ লক্ষ টাকা পেয়েছিস, সমাজকে তুই কি দিয়েছিস? সেই দিকে লক্ষ্য করে এই রাত জাগার পরেও আবার দিনে প্রতিষ্ঠানের জন্য ছুটতে হয়, প্রতিষ্ঠানের জন্য যেতে হয়। হ্যাঁ, আপনাদেরকে বলছি, আপনাদের এই গ্রামে যদি কোনো এতিম ছেলে থাকে, এতিম ছেলে, ওকে যদি হাফেজে কোরআন করতে চান আমাকে দেন, ওর টোটাল দায়িত্ব আমার, ওর পঠন পাঠন, পোশাক আদি, চিকিৎসা সব খরচ আমার, যদিও এতিম হয়। আর যদি কোনো স্বাভাবিক ছেলে থাকে, হাফেজে কোরআন করতে চান আমাকে দেন, ছেলেকে হাফেজ বানান, আলেম বানান, মেয়েকে হাফেজা বানান, মেয়েকে আলেমা বানান, আল্লাহ পাকের রহমত হবে। আর এই যে আপনারা মাহফিলটা দিচ্ছেন, এই মাহফিল দিতে গিয়ে আপনাদের তথা গ্রামবাসীদের একটা মোটা অঙ্কের অর্থ খরচ হচ্ছে। এই মাহফিলটা দিতে গিয়ে আপনাদের তথা গ্রামবাসীদের একটা মোটা অঙ্কের টাকা খরচ হচ্ছে। এই টাকা খরচ করার সার্থকতা হবে যদি আজকের এই মাহফিল থেকে আমাদের মতো অধমদের একটা কথা নিয়ে বাস্তবে আমলে আনতে পারেন, আমাদের মতো অধমদের একটা কথাকে নিয়ে বাস্তবে আমলে আনতে পারেন। এই মাহফিল দেওয়া, অর্থ খরচ করা, আপনাদের এখানে বসা, আমাদের দুটো কথা বলা, সবটাই সার্থকতা হবে। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দিন, বলুন আল্লাহুম্মা আমিন। একটু উঠে দাঁড়ান, সোনার মদিনায় একটু সালাম পাঠিয়ে দেই, ইয়া নবী।